এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করলাম আজকের আমার নতুন ভিডিও। তো আজকে থেকে আমাদের গৌড়ের সূচনা শুরু, মানে আজ হচ্ছে অহরাত্রি। তাই আজকে সকাল থেকেই শুরু হয়েছে কীর্তন, আর কীর্তনের গান শুনতে শুনতে কাজ করছি, খুবই ভালো লাগছে। কালকে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুল জল দিয়ে বোতলগুলো, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে ধুয়ে নিলাম। আর আমার বরমশাইকে বললাম এই জলগুলো একটু ভরে নাও, ও যাবে বাজারে, অনেক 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 কাজ আছে। আর সকালবেলাতে নিয়ে এসেছেন মাছ, তো আমি হচ্ছে এখন মাছগুলো ভালোভাবে ধুয়ে নেবো। তার আগে বেসিনটা ধুয়ে নিচ্ছি, আর কিছু টুকটাক বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। সকালবেলায় রান্না করেছিলাম সেগুলো ধুয়ে নিচ্ছি। আমি হচ্ছে সমস্ত কিছু কিন্তু একদম মানে বের করে দিই না বাসনগুলো, যেগুলো টুকটাক ধুয়ে নিতে হয় সেগুলো আমিই ধুয়ে নিই, সেগুলো হচ্ছে আমি আর ওই মাসিকে দিই না। তো যাই হোক, আমি এখন দেখো এগুলো টুকটাক গ্যাসে, তারপর দু একটা ওই প্লেট চামচ এগুলো হচ্ছে দেখো এখানে ধুয়ে নিচ্ছি, যেগুলো হচ্ছে সকালে খাওয়া দাওয়া করেছি তো সেগুলো ধুয়ে দিলাম। আর এদিকে দেখো আমার বড়মশাই বলছে আমি এখন যাবো বাজারে, তো মাছগুলো তুমি ধুয়ে নেবে? আমি বললাম হ্যাঁ ঠিক আছে, মাছগুলো আমি ধুয়ে নেবো। তো মাছগুলো হচ্ছে আমি ধুয়ে নেবো। তো চলো একে একে সব কাজগুলো সেরে নেবো। আর আজকে যেহেতু কাজ শুরু করতে হবে খুব তাড়াতাড়ি আর শেষও করতে হবে খুব তাড়াতাড়ি, তাই সকাল থেকে উঠেই কিন্তু লেগে পড়েছি। কারণ যেহেতু গ্রামে অনুষ্ঠান, তাই সকাল সকাল একটুখানি স্নান টান করে ফ্রেশ না হলে না একদমই ভালো লাগে না। তাই সকালে উঠেই স্নান করে নিয়েছিলাম, ঠাকুর পুজো করে দিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে হচ্ছে এখন টুকটাক কাজকর্মগুলো করে নিচ্ছি, তারপর রান্নাবান্না করে নেবো। এখন দেখো মাছগুলো ধুয়ে নিয়েছি, যে সমস্ত মাছগুলো রান্না হবে সেগুলো রেখে দেবো, বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো। মাছগুলো দুই জায়গায় রেখে দেবো। আর তারপরে হচ্ছে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মাছ টাছ ধোয়া হয়েছে তো আঁশটা একটা গন্ধ থেকে যায়, তাই হচ্ছে আমি বেসিনটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে দুপুরে রান্নাবান্না করবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, I think খুব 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 ভালো লাগবে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো এইদিকে দেখো বেসিনের আয়নাটাও নোংরা হয়েছিল, সেটাও হচ্ছে ধুয়ে নিলাম। আর ক্যামেরাটা সেট করেছিলাম, বুঝতেই পারিনি যে ক্যামেরাটা এতটা নিচু হয়ে গেছে। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও।
সমস্ত কিছু পরিষ্কার করলাম, জল পড়েছিল তাই ভাবলাম যে মুছে নিই। আর আমি আমার নিজের রুমটা সবসময় নিজে পরিষ্কার করতেই পছন্দ করি, যতই মাসি থাকুক না কেন, অন্য বাড়িগুলো করলেও আমি কিন্তু আমার রুমটা আমি নিজে হাতেই পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো এই নতুন কার্পেটটা, সেটা হচ্ছে সেটা বাবুর ছিল, বাবুকে তেল মাখানোর জন্য দিয়েছিল মারা, তো সেটা হচ্ছে আমি এখন এখানে পেতে নিচ্ছি। আর একা একা সমস্যা হয়ে যাচ্ছে, কারণ টেবিলটা অনেকটাই ভারী দেখতে এরকম লাগলেও। তো যাই হোক, আমি এখন টেবিলটা খুব কষ্ট করে পেতে নিচ্ছি আর কি। কেমন লাগছে কার্পেটটা পেতে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আমার একদম পাতা কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি ফার্স্ট টাইম পাতলাম, অনেকদিন পাতাই হয় না, শীতের সময় পাতবো ভেবেছিলাম, হয়নি। আর কেমন লাগছে জানিও। আমার সোফা কভারটা তো আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সাথে একটা টেবিল কভারও ছিল, সেটা কেন চেঞ্জ করেছি আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো আমার এটা পাতা হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর চলো আজকে রান্নাবান্না কী করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে করেছিলাম শাক ভাজা, যেহেতু দুজন তাই খুবই অল্প। এখানে ছিল করলা ভাজা, আর এখানে ছিল মাছের ঝোল, যে মাছটা আনা হয়েছে সেই মাছেরই ঝোল বানিয়েছি। আর এখানে বানিয়েছি একটা মিক্স ভেজ। তো কেমন হয়েছে জানিও রান্নাবান্নাগুলো দেখতে। আর এখানে আছে ভাত, আর এই যে আছে ডাল। তো এই যে দেখো এটা হচ্ছে কাঁচা কলাইয়ের ডাল, তোমাদের দাদাভাইয়ের ভীষণ ফেভারেট, তো ওর জন্য বানিয়েছি কাঁচা কলাইয়ের ডাল। আমিও খাই, বাট খুব একটা ভালো লাগে না। আর এই যে ভাত আছে, তো এটা হচ্ছে কালকের একটুখানি টক রয়ে গেছে, তো ওটা খেয়ে নেবো আমি। আর তারপরে হচ্ছে দেখো সন্ধেবেলা রেডি হয়ে এসেছিলাম মেলা দেখতে। আজকে কী কী মেলা বসেছে সেটাই দেখতে এসেছিলাম। আর তেমন কিছু বসেনি, ওই টুকটাক বসেছে। এসে হচ্ছে একটু ফুচকা খেয়ে নিলাম। এই যে দেখো মামাম তার বদ্দার কোলে, আর মামাম এখন রোজ তার বদ্দার সঙ্গে বেরো করতে যাচ্ছে দুপুরবেলা। মেলা থেকে সেরকম কিছুই খাইনি, জাস্ট ফুচকা খেয়েছিলাম। আর মাখা চানাচুরটা আমার ভীষণ ফেভারিট, ওটাই খেতে খেতে গল্প করছিলাম। আর আমার কাছে এই শাড়িটা পরে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা জানাতে একদমই ভুলবে না। করছিলাম মা মেয়েতে ফটোশ্যুট।
এই যে আমরা মা মেয়েতে রেডি হয়ে গেছিলাম একটুখানি। আমাদের কবি হচ্ছে দেখতে, মেলা দেখতে ঘুরে আসলাম, আবার যাব, একটু ফ্রেশ হবো, নর্মাল ড্রেস পরবো, মানে সুতির শাড়ি পরবো। মামামকে সুতির জামা পরাবো, এটা নরম কিন্তু আরও নরম পরাবো, খুব গরম। তারপরে আবার যাব। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো, বাই বাই।
আজ হচ্ছিল কবি গান, তাই মাম্মামকে সাথে নিয়েই চলে গেছিলাম কবি গান শুনতে। একটু পরও ঘুমিয়ে যায়, ওকে বাড়িতে রেখে আমি একাই শুনেছিলাম কবি গান অনেকটা টাইম ধরে। তো তারপরে হচ্ছে বাড়ি এসে রান্নাবান্না করেছিলাম, মানে ওই রুটি সবজি এই সমস্ত করেছিলাম আর কি। আর কত লোকজন আছে দেখো কবি গান শোনার জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না কবি গানটা, শর্টসের মাধ্যমে শেয়ার করে দেবো, কারণ লং ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলে না একদম স্ট্রাইক পড়ে যাচ্ছে, এখন ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে, তার জন্য আর শেয়ার করতে পারলাম না। তো কবি গান শুনে এসে তারপরে বাড়ি এসে মাম্মামের পাশে শুয়েছিলাম, যেই কথা বলতে যাব বাড়িতে আওয়াজ, তোমাদের দাদাভাই চলে এসেছে, ও গেছিলো তারপরে। তো এখন নিয়ে এসেছে আমার জন্য আইসক্রিম। তো এখন দেখো আমি চলে গেলাম আইসক্রিম নিতে। আর এই যে দেখো আইসক্রিম নিয়ে এসেছে, একটা হচ্ছে ভ্যানিলা আর একটা হচ্ছে চকলেট ফ্লেভারের। আমার তো ভ্যানিলা ফেভারেট, আমি তো ওটা নিয়ে নিলাম আর আমি ওটা খেতে বসেও পড়লাম। তোমাদের কোন ফ্লেভারটা বেশি ভালো লাগে আইসক্রিম খেতে, মানে ফেভারিট ফ্লেভার কোনটা, তো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম আইসক্রিম খেতে খেতে। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরাই জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। অনেক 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 ভালো থেকো।